মুস্কান কি খাও? ভাত। আচ্ছা, তো আজকে পাকটা কেমন হয়েছে?
ভালো হয়েছিল।
ভালো হয়েছে নি? ও, কষ্ট করে পাক করলাম, আর যদি প্রশংসা না পাই।
বলটা
লন কক্সবাজার থেকে আহিগা।
প্রাইমারি স্কুল আছে ওখানে,
আমরা মোবাইলের পিছনে আছে আবার
হ্যাঁ
স্কুলে ভর্তি করবো না, ওই আমাকে দড়িকান্দি কিন্ডার
না যে টাকা দিলাম না বলে আপনি এনে
তো নিলেন না মোবাইলের পিছনে টাকা শুনে নিয়ে যেতেন, নিয়ে ঘুরে যেতেন একটু।
করতে দিব না, খরচ আছে আমার
হ কাছে
এর একটা কথা
আগে খরচ চিন্তা করেন কে যাইবেন হাসি দেখুন।
আর যেটা না
হ হ দেখা যায় সেটা।
আপেলটা এই যে ফ্রিজের লগে লাগছিল মনে হয় না,
হুম
হ রসুন কিনছি, ওই শ্বশুর কিনছি, কম দামে কিনছি আরো পনেরো দিন আগে।
ড্রাগন ফল এবার চলে
বিকালে না হলে কাল বান
ড্রাগন ড্রাগন এই যে এই ঢাকা অনেক সস্তা।
ফ্ল্যাশ বন্ধ করেন।
আড্ডা
ঠিক আছে,
ঢাকায় সব ফলের দামই কম,
এটা বিকালে কথা কইলে কম যাবে।
ইয়া দেড়শো টাকা কেজি চাইলেও মনে হয় একশো বিশ টাকা কেজি আনন্দ যেত ঢাকা থেকে।
আমি মনে হয় বিকালে যাইতেই পারবি না, তাহলে হয়তো কি অবস্থা দেখলে পাওয়া যাবে।
কাতা বস্তা খাতা কত রয়ে গেছে লিগার ই করে নেয়।
এই জায়গায় দিয়ে দাম বেশ
ঠিক আছে বাবু, ভালো থাকেন। হ্যাঁ, আপনিও আইয়েন।
সুন্দর লাগে কালারটা অনেক।
হুম
কি সহ্য হয়ে গেল, কেউ ফোন করে না,
একটা জিনিস দেখলাম হলো যে ইউনুস জামাদারের বাড়ির সামনে দুইটা বড় বড় গাছ দৌড়াই মরে গেছে।
মরে জানাই কাটতে লাগছিল মানে গোড়া ডুবা
এই এ হে বলদা বলো দুই মোবাইলে দুই কালার দেখা যায় কে? এটা একটু লাল বেশি লাগে, একটু কালো কালো লাগে।
এখানে হচ্ছে ড্রাগন ফল আর আছে মালটা, আপেল। এখন হচ্ছে লেবু কাটবো, লেবু শরবত শরবত বানাবো।
লেবু চিপড়ে দাও না,
এই তোরা বস না বয়।
বাত কদ্দুর হলে কে জানে।
পানি দিয়ে আপনার খাইতে দিব, ভিজে পানি দিয়ে পানিতে ভিজিয়ে রাখেন আগের মতো, আপনি দিব খাইতে পারবেন।
হুম হুম
নিচে গেল।
পোস্ট দিছিল কেডা?
মানে কেউ দিছিল।
ও কালকে ওই যে কার্টন ধরছিলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম বুঝলেন।
বিসমিল্লাহ কইছ তুই কি?
আরে কো আমি কই
মাথায় মাছ
মাথায় প্রথম যেই পোস্ট দিছে একজন, এই পোস্টই পোস্ট দিছে, শেখা রাখা।
হ্যাঁ দেন,
কোনটা কোনটা?
করতেই পারে না।
ওই এই যে ডিম হইলে ডিম সে দেখাডু,
এটা সেও করবো না, আরাম করবো।
হ্যাঁ
ডিম সে দেখাডু।
ডিম সিদ্ধ।
হ্যাঁ, ডিম বের করলাম।
না না, ওই মাথা তুমি কোথায় পিস বানাই এলা।
বুড়া নগলের মাপটা মাপটা কেটেছিল।
আরে মাপ এত মাপ দিয়ে কি
আর একটু বড় করেন, বেশি ছোট করেন না,
মিফতাহুল রে, এ মিফতাহুল, এই এই পিড়াটা সরাও দি বাবা,
একটা পাতা করবো, এটা পাতলা হয়ে গেছে মাছটা।
ঠিক আছে,
আর একটু মোটা করেন।
সামনে থেকে সরাও।
না ঠিক আছে।
না, একটু মোটা করবো,
তোর বাবে তুই খা।
বসো বসো, আর একটু হালকা একটু সাইডে দিয়ে হলে
একটু মোটা করে না বাগুন করে ভেঙে দিই। এটাই বাবু যদি মাছ না, এই দুইটা মাছ আছে, তাহলে বাদ দিয়ে একটা একটা হয়েছে।
মাছ কোন দুইটা কাটলাম মাসে
এই বড় মাছ এমনই।
আর হোক তাও
বড় মাছ এই
হোক।
ওই যে ডিম
মানে ভিডিও কথা,
দুই ভাগ করে দিই। হ্যাঁ
মানে ভিডিও কথা কথা
এটা দে, একটা গান শোনাও দাও।
আর এদিকে হলো রান্না করতেছি।
এই আদা জিরা বাটা কি কি আছে না,
ওটা হলো, ওটাই আছে মনে হয়,
এটার ভিতরে কি আর ওটার ভিতরে কি? না সবই আদা।
একই একই।
দিব।
কি দিব?
মাছ কালকে যখন কালকে যখন মাছটা
হ্যাসলা দিব। এ দেখ আদিয়ান কি কইলো মিথ্যা,
কি
নিলাম তখন মাছটা কিন্তু বড় তাজার মতো ছিল, জানেন?
তোরে হ্যাসলা দিব মানে ওই
হেসলা কয় কারে?
আচ্ছা দিব।
কামড় দিয়ে হ্যাঁ,
অ্যাসদ দিব আর কি।
কি কইছস?
তো চোখে করে না দুধ করে
হ্যাঁ এই সরো আদিয়ান, সরো আদিয়ান, সরো সামনে থেকে।
কালকে কিন্তু বড় তাজার মতো ছিল মাছটা, জানেন?
সাউন্ড কমাই দিবি কিন্তু, এই জায়গায় ভিডিও করতেছি।
কি জানেন
কি আনবো?
চামিচ দিল না
চামিচ দিলাম না।
এটার ভিতরে দেখ, এটার ভিতরে
বালতির কাছে।
ইলিশ মাছ কাটা শেষ
আজ একটু ফোরটি ফালাই নেবেন ভাই নাকি?
ওই না হলে পরে পরে হালাম যাইবো অবশ্য, কিন্তু
ভাবে এই আশটি উড়াই নেবো, এই মাছটি উড়াই নেবো, ইলিশ মাছটা।
পরে কাট, আগে একটা হালাই।
এই জমাই বিক্রি করেন, জমাই রাখেন,
পানি না থাকলে ভালো,
তো রক্ত বললো নি গেঞ্জিতে।
পানি না থাকলে ভালো ছিল।
পানি হালাই দিন।
কি দিয়ে দিলাম? এক দোয়াই কি মাংস রান্না
এক ধোয়া
পানি ছেড়ে
কত ধোয়া দিচ্ছে, এই পানি দেখি
গোসল করবো না কইছি, না গোসল করা।
পানি দাও দিই,
আদিয়ান সাউন্ড কমাও, নাহলে সামনে খাটে দাও গা।
দিছো ছালপা কি দিয়ে দিছো?
হ্যাঁ,
এ ভাবি মুখ বন্ধ করেন, যা ঠিক
আপনি মুখ বন্ধ করে হাসি করেন, নাহলে লাস্টটা আমার মুখে যেতে পারে।
মাছটা কোন আক্কেলে করলাম এক কেজি ভাই, আমার তো মাথায় কাজ করে না।
আপনি একটু সাথে দিলে কে কইতে
কি কি এই তোমার আম্মুর মোবাইল আছে না?
এত ভালো করে কি ছাপ মেলা দুই বোঝে হে কি আর
না
ভালো করে একটু সাজতেছেন।
মাছ কাটে হলো মিতলে না না বড় মাছ কেটে
ইচ্ছা করলে সবই কাটা যায়, কিন্তু এখন আসেন একটু কুটটা কাইটা খাওয়াই যান।
না, বড় মাছ আম করতে আনলো আমরা ডাক কাটাই নিতাম, কাটতে পারতো ভালো।
বড় মাছ বড় ভালো করে কাটতে আনে।
কে কাকিও তো কাটতে পারে।
আর মাছ করছে সে
এটা এখন আড়তে কাটতে আনলাম, আপনারা বুঝলেন কেমন কি আনলাম এটা?
আপনি কাটতে আনলে ভালো হতো বেশি।
ধরেন আমি কাটতে আনলাম, আপনারা বুঝলেন কেমন এটা কি মাছ?
বেড়া হে যে আলামাটা মাছ আনতে হে তুই কয় এক দেড় কেজি হাতে কাটতে আনতে তাই কি কইতে।
এটা পলে লাভ কি, এটা সারাই এলাম আবার বাঁচবো কেন,
আরে আপনার কাজ আছে নি এখন, আপনি নিরিবিলি পাচ্ছেন।
বাস
আল্লাহ আচ্ছা কই
ই করছে
গাছটা কিন্তু বিক্রি করা যায় জানেন নি এটা?
খাইয়া লইতেন, খিদা তো লাগতে যাবে গ্যাসে বেশি।
এই মাছ করতো আগে এই লতার বাইরে আর এই যে মামলে মাছ, এই দুজনে দুজনে মাছ।
আমি এখন একটা মুরগিও কাটি নাই। এই হচ্ছে বড় একটা মাছ, এটা কি মাছ? রুই মাছ না?
রুই
রুই মাছ। এটা হচ্ছে কালকে আনা হয়েছিল
ক্যামেরা দূরে তো ওই যে সাবজেক্ট ওই ওইভাবে ক্যামেরা তো খালি একটা দূরে তো ধরে বললি হইলো না।
লতার শ্বশুর বাড়ি থেকে। তো
আপনি তো পারেন, আপনার কাছে আপনি তাহলে একদিন
এই মাছটা হলো আজকে কাটতেছে, এই মাছটা রান্না করা হবে। আর এই মাছটা কাটার মতো কেউ মানে সাহস করে না, বড় একটা মাছ, কিন্তু ভিডিওতে বোঝা যায় না।
মাছটা যে কাটবার পাঁচশো টাকা দেওয়া বাংলা,
কমে গেল একটু ভাই, এক হাজার ভালো।
এক পিসের দামই আছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা মজুরি মাছের। হ্যাঁ
আমি কই না এত কিন্তু নিয়ে লইব মাছ।
এই মাছ বাজারে কাটাইলে এটা হাইস্ট তিরিশ টাকা নিত। হ্যাঁ তিরিশ টাকাই দিয়ে, পঞ্চাশ টাকা নিত হাইস্ট, এর উপরে তো নিতই না।
তিরিশ টাকা দিয়ে এক বাংলাদেশে কাম করে করতে পারবো না।
আমি তো কাটতে আনতাম, কিন্তু আমি তো আনলাম না কিনলে কাটতাম আমরা
কেমন কি মাছ কাটবেন নি বাংলাদেশে?
তিরিশ টাকা দিতে
তো এদিকে হচ্ছে মাছ কাটা হচ্ছে, আর মাছ
পাঁচশো ডলার আইবে
কোনটা পাঁচশো ডলার?
কাটবো তার জন্য হচ্ছে কলা পাতা সবকিছু নিয়ে আসছে।
বড় বড়
পাঁচশো ডলার একখানে দিলাম, দেখছেন নি কোনো?
কাটেন,
করে হালাল না।
মাথা ছোট করেন ভাই, মাথা মাথা
ওই হালাম না।
মাথা ছোট ধরেন,
আর ছোট ধরেন।
এত বড় আর অনেক ছোট, মাথা অনেক ছোট ধরেন, এত মাথা আমরা খাইতাম।
আরো ছোট ধরেন, একবারে ছোট,
আর ছোট, আর আর
হ্যাঁ।
আরো আরো ছোট ধরেন, এককাল কানসায় থেকে ধরবেন মাথা।
ঠিক আছে, ওকে, ঠিক আছে, ঠিক আছে। বিসমিল্লাহ পড় দেন।
হম
বলটা সরাও,
বলটা টান দেন ভাবি।
এদিক দাও, ক্যামেরাটা দাও আমার কাছে।
ও নাই,
আর স্লিপ করে।
পিছল না রক্ত হয়ে পড়ছে।
বড় মাছ কত
আর এই পাশে হচ্ছে যে মাংস।
না বড়
মাংসটা কি কেমন লাগতেছে আমার কাছে, সাদা সাদা লাগতেছে।
আমনে তো অনেক হলুদ বেশি দেন, অতিরিক্ত হলুদ।
ইম্পর্টেন্ট জিনিস যাইতেছে গা মাছে ভিডিও হয় না চলে।
হ্যাঁ কি
না, ওখান রক্ত দেখে না আছে।
এটা কষ্ট করতে দিলে বাড়িতে যান
হচ্ছে বড় একটা ইলিশ মাছ, ডিম হইছে না, মাছটা হচ্ছে ভাজা হবে সুন্দর মতো।
ইলিশ মাছ জাল আস্তে আস্তে দিয়াম বাগলো মশলা মশলা।
রাবি আর উঠাইও না,
পারবেন?
ডিমালা মাছ বেশি দেওয়া যায় না, নিয়ে জায়গা ডিম বাড়ি জায়গা।
একটা মাছ মাছ হচ্ছে।
আর এ পাশে হচ্ছে বাদাম ভর্তা করা হবে, বাদাম আর সাথে হচ্ছে ধইনা পাতা, লাল শাক। ভাত রান্না হয়ে গেছে। ওইদিকে মাংস রান্না হচ্ছে, ওই পাশে হচ্ছে মাছ কাটা হচ্ছে। সবাই কাজে ব্যস্ত। এখানে হচ্ছে ইলিশ মাছটা মশলা দিয়ে মাখানো হবে। ফার্স্টে দেওয়া হয়েছে লবণ, এখন হচ্ছে হলুদের ফাঁকে, মরিচের ফাঁকে,
হ্যাঁ
এবার একটু ধনিয়া গুঁড়া, এবার দেন জিরার ফাঁকি দেন, একটা কাগজে বান্ধা, ওই যে সাদা কাগজে বান্ধা।
বড় মাথা না
ও
বাকুরা খাইব,
আরে দিয়ে এই কষ্টের কাছে আমার লাগবে না, আর দিয়ে আমি মাছ খাই না, আর দিয়ে না।
ফারেন না, মাথা ফারেন না, না হচ্ছে জামাইরা আবার গোসা করবো, মাথাটা ফাইরা লাইলো আঙ্গ দিল না।
আরে না কোথায় এই মাছ আরে না কাজ দাঙ্গ খাইলে মাছ দিয়ে আমরা কোথায় খাবো?
না, খাই গেলাম খাই গেলাম। আস্তে আস্তে মা
এই মাছ না দিয়ে আপনি প্রয়োজন আমার ভর্তা করে দিন, তাও আমি খুশি।
ভর্তা তুই বই, সবাই খালি ভর্তা ভর্তা করে ভর্তা ভর্তা রে।
এই এই বড়ি দিয়ে ফাটতে পারবেন এটা? পারবেন না? এমনি খারাপ করে ফাটতে পারবেন না, পারবেন
এই যে এই এই সিস্টেম বড়
পারবেন?
মাংস কষানো হয়ে গেছে। এবার দেখেন তরকারি কালারটা দেখেন কত সুন্দর।
ভাবি আবার একটু হলুদ দিয়ে,
মাথা ভালো কাটবে আপনি আপনি নর্মাল রাখেন। ওকে ভুলে না করতে।
এ হচ্ছে জিরার ফাঁকি দিলাম। নানির কাজের অভাব নাই। দেখেন দিয়ে লবণ কেমন হয়েছে। একজন আচার খাইতে বইছে আর একজন মাংস খাইতে বইছে। না
আসলে কোনো টাইম টেবিল নাই।
লবণ হয়েছে
ঠিক আছে।
তাই নামাই হেলাই না। এই হলো মুরগির মাংসটা রান্না শেষ, কালারটা অনেক সুন্দর হয়েছে।
মামা
এবার হচ্ছে ইলিশ মাছ ভাজবো, তার জন্য কড়াই।
আবার আমি তুলি আমি
লবণ দিলে বলে মাছ ভাঙে না।
হয় আমার ইয়ে ওই দাদি কইছে একদিন আমারে,
কি খাও খাও।
সব এক লগে দিও না কিন্তু ভেঙে যাবো। আরেকটা দাও, দুইটালে নিয়ে যাবো তো।
মা খাইবা মাছ খাইবা?
ওই যে
খারাও খারাও, ওই এলো ইলিশ মাছ ভাজা। এখানে পেঁয়াজ ভাজা দিছি আর তেল উঠাই রাখছি ইলিশ মাছে। আর এদিকে মাংস রান্না হয়ে গেছে। এখন হচ্ছে বাদাম ভাজবো। আর এদিকে শাক বসাইছি, লাল শাক।
লাল শাক হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ দিলাম। তো যে এখানে হচ্ছে দুপুরে খাইতে দিচ্ছি, খাওয়া দাওয়া করতেছি। আজকে হচ্ছে ভাত, আর এটা হচ্ছে কক মুরগি, এর পাশে আছে লাল শাক, এখানে আছে ইলিশ মাছ ভর্তা,
তা মাই গেল কইরা তোমার বাপ দেয় নাই খাইছো? হ্যাঁ,
মুরগির ঠ্যাং
বাদাম ভর্তা, আর হচ্ছে ধনিয়া পাতা ভর্তা। আর এই পাশে যে সবাই খাইতেছে।
তা মাই গেল কইরা
খাই, মাথা ঠান্ডা, রুগীর এত কথা কয় না।
কে কিছু হয় নাই।
মুস্কান কি খাও?
কি
ভাত।
কি
আচ্ছা আছে নাই।
শ্বাস।
রাবি ওদিক যাও, আমি খুব
তো আজকে পাকটা কেমন হয়েছে?
ভালো হয়েছিল।
আলহামদুলিল্লাহ অনেক
ভালো হয়েছে নি? ও, কষ্ট করে পাক করলাম, আর যদি প্রশংসা না পাই তা তো হয় না।
ভাত খাই।
ভাত লন ভাইয়া?
কিন্তু আমার বোনের পাক কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ।